আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষার বুক রিভিউ। তোমার কোন কোন বইগুলো তোমার পড়ার টেবিলে থাকা উচিত, সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। বিএসসি, ডিপ্লোমা এবং মিডিওফারি, তুমি যেটাতে পরীক্ষা দাও না কেন তোমার পড়ার টেবিলে কোন কোন বইগুলো থাকা উচিত, সো আজকে বই রিভিউ নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং বুক রিভিউ 2025, এবছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। ফার্স্ট অফ অল দেখো, তোমাদের বাংলা থাকবে, বাংলায় তোমাদের 20 মার্ক থাকে। বাংলার জন্য তোমাকে কোন বই পড়তে হবে? বাংলার জন্য তুমি যে বইটা কিনতে পারো, অভিযাত্রী নিতে পারো, এটিএম নিতে পারো এবং জয়কলি পাবলিকেশনের বাংলা বিচিত্রা নিতে পারো। এই যে তিনটা বইয়ের মধ্যে তুমি যে কোনো একটা বই কিনলেই তোমার জন্য হয়ে যাবে বাংলা প্রিপারেশন, that's enough. এরপর দেখো ইংলিশের জন্য তোমার কোন কোন বইগুলো প্রয়োজন হবে ম্যানুয়ালি। সো সেক্ষেত্রে দেখো ইংলিশে আমাদের মার্ক থাকে কত? 20 ভর্তি পরীক্ষায়। সো সেক্ষেত্রে তুমি মাস্টার নিতে পারো বা অ্যাপেক্স নিতে পারো বা কম্পারেটিভ এক্সাম নিতে পারো বা জয়কলি ইংলিশ নিতে পারো, ইংলিশ বিচিত্রা নিতে পারো। সো এই টাইপের যে বইগুলো রয়েছে এই বইগুলোর মধ্যে তুমি যে কোনো একটা করে নিবা। যে কোনো একটা করে বই নিলে দেখা যাবে তোমার নার্সিংও হয়ে যাবে, পাশাপাশি ভার্চুয়াল প্রিপারেশনও হয়ে যাবে, ঠিক আছে? একই জিনিস একই টাইপের কোশ্চেন হয়ে থাকে। সো রুলস যেগুলো আছে ইংলিশের জন্য বলো, সো সেম জিনিসই তোমাকে ভালো করে পড়তে হবে, গুরুত্ব দিতে হবে, তাহলে হয়ে যাবে। এরপর দেখো গণিত, গণিতে দেখো আমাদের 10 মার্ক থাকে। সো সেই ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে ক্লাস 9 থেকে 10-এর যে বোর্ড বই রয়েছে সেটাকে মূলত যদি ভালো করে বেশি আমরা প্রাধান্য দিই, সো সেই ক্ষেত্রে আমাদের হয়ে যাবে। এবং পাশাপাশি যদি সহায়ক কোনো বই কিনতে চাও, আর দেখবা যে জবের জন্য যে সকল বই রয়েছে ম্যাথের জন্য, সো সেই ম্যাথগুলো কিন্তু ম্যাথ একটা বই কিনতে পারো, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য। এরপরে দেখো সাধারণ বিজ্ঞান, আর সাধারণ বিজ্ঞানের জন্য তুমি কিনতে পারো ওরাকলের যে কোনো এক সেট বিজ্ঞান বই বা MP3-র এক সেট বিজ্ঞান বই, মানে একটা বই সো কিনলেই হয়ে যাবে। যে কোনো একটা বিজ্ঞান বই কিনলে মোটামুটি তোমার একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং পাশাপাশি তোমাদের জন্য বিজ্ঞানের জন্য এই বিজ্ঞান বলো ম্যাথ বলো, সো এটার জন্য কিন্তু স্পেশাল আমাদের একটা PDF file আছে, দুইটা আছে। একটা ক্লাস 9 10-এর যে বিজ্ঞান বইয়ের যে জিনিসগুলো তোমাকে ম্যানুয়ালি পড়তে হবে এবং বিজ্ঞানের জন্য 1000 MCQ তোমাদের আলাদা দুইটা PDF রয়েছে, যেগুলো তোমাকে দিয়ে দেবো এমনিতেই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যারা পেতে চাও অবশ্যই কী করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই তোমাকে দিয়ে দিবে। এরপরে দেখো জিকের জন্য MP3 Zubair GK বা খন্দকার জিকে, জয়কলি জিকে, সো যে কোনো একটা রাইটারের যে কোনো একটা বই কিনলে তোমার জন্য হয়ে যাচ্ছে। এরপরে দেখো তোমরা যারা বিএসসি দিবা, সো সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটা তোমাকে মূল বইকে বেশি প্রাধান্য দিতে হবে, মূল বইকে বেশি প্রাধান্য দিতে হবে, তাহলে হয়ে যাবে। এবং মূল বইয়ের পাশাপাশি তোমাদের জন্য 1200 MCQ একটা PDF রাখা হয়েছে, একটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলে টোটাল 1200 MCQ একটা PDF রাখা হয়েছে। সো এগুলো যদি ভালো করে পড়তে পারো, তোমাদের যে 30 মার্ক আছে মোটামুটি 17-18 মার্ক তুমি ওই 1200 MCQ থেকে কমন পাবা ইনশাল্লাহ আশা করি। সো এই বইগুলো যদি তোমার পড়ার টেবিলে থাকে এবং নার্সিং ভর্তি একটা গাইড যদি তোমার পড়ার টেবিলে থাকে, that's enough, তোমার প্রিপারেশন নেওয়াটা ইজি হয়ে যাবে। এবং তোমরা যারা ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে, নার্সিং অনলাইন কোচিং। সো তোমরা চাইলে ইজিলি ভর্তি হতে পারো, যেটার ফি হচ্ছে অনলি 1020 টাকা। 1020 টাকা দিয়ে এখানে 4 থেকে 5 জন টিচারের ক্লাস করতে পারছো অবভিয়াসলি, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ক্লাসগুলো চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। এবং পাশাপাশি 100 প্লাস এবং 100 ক্লাস 100 ক্লাস পাচ্ছ এবং পাশাপাশি 100 প্লাস 120 প্লাস হচ্ছে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ ফাইলগুলো তুমি পেয়ে যাচ্ছ ভর্তি হওয়ার সাথে সাথে। সো যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ভাইদের সাথে যুক্ত হয়ে যাও, ভর্তি হয়ে যাও। অলমোস্ট অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত, বিগত বছর প্রায় 1400 প্লাস স্টুডেন্ট ছিল। সো যারা এবছর যুক্ত হতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ নক করবা বা টেলিগ্রামে নক করবা, অথবা ভাইকে ডিরেক্ট একটা ফোন কল দিও, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার, এই নম্বর এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো মোটামুটি একটা তোমাকে ধারণা দিয়ে দিতে পারছি। আর তোমরা যারা শুধু ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, অনলি 300 টাকা, অনলি 300 টাকা, 300 টাকা এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ ফাইলগুলো দিয়ে দিবে। আর এই পরীক্ষাগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, এভরিডে পরীক্ষা থাকবে, সাবজেক্ট অধ্যায় ভিত্তিক, chapter final, paper final, final model test. So overall একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমার হয়ে যাবে আশা করি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।